হাই ফ্রেন্ড, শিউলি রান্নাঘর থেকে আমি শিউলি। আজকে আরও একবার লাইভ এলাম। প্লিজ ঝটপট করে সবাই লাইভে জয়েন্ট হয়ে যাবে। ঝটপট করে সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও। গুড মর্নিং সবাইকে, শুভ সকাল। সকল বন্ধুদের শুভ সকাল। সবাই প্লিজ সাপোর্ট করে একটু।
তোমার প্রাইভেট টাইভেট কিছু নাই?
হাই ফ্রেন্ড, প্লিজ ঝটপট ঝটপট করে লাইভে জয়েন্ট হয়ে যাও।
তোমার প্রাইভেট টাইভেট কিছু নাই?
2 মিনিট হয়ে গেল, কোনো বন্ধু দেখা পেলাম না। প্লিজ তাড়াতাড়ি সবাই জয়েন্ট হয়ে যাও। Bablu Patra channel, hi hi, thank you লাইভে জয়েন করার জন্য। কেমন আছো বলো? আচ্ছা বাবলু ভাই, কোথা থেকে লাইভটা দেখছো? কেমন আছো বলো? সকাল। আমার বাড়ি দীঘা আছে, তাই দীঘাতে বাড়ি, খুব ভালো। এই বছরই দীঘা যাওয়ার ছিল, কিন্তু যেতে পারছি না 1 জানুয়ারিতে। আচ্ছা হ্যাঁ গো, আচ্ছা thank.
বলছি হ্যাঁ গো, আচ্ছা এদিকে আসা হয়েছে কোনোদিন? ও বাবলু ভাই একটা লাইক করে দাও। তোমার কি এটা চ্যানেল? আচ্ছা বাবলু ভাই, তোমার কি এটা চ্যানেল? এটা আমার নাম্বার। কোনটা গো? না গো, নাম্বার বলছি না গো। কি নাম্বার দিলে তুমি? কোনো নাম্বার দিয়েছিলে? আগে ছিল। আচ্ছা ওটা শো হয়নি কিন্তু। ও চ্যানেল নেই তাহলে বাবলু ভাই, তোমার কোনো চ্যানেল নেই? আগে ছিল। আচ্ছা তাই। আমি মানে নামটা খুব শোনা শোনা লাগছে, কোথায় যেন শুনেছি নামটা, কি করতে পারছি না বুঝলে, কিন্তু খুব শোনা শোনা লাগছে খুবই। তুমি কি সেই বাবলু ভাই? তারপর বলো কি করা হয় বাবলু ভাই, কি করো? নাম্বার গেছে না, নাম্বারটা শো হচ্ছে হয়নি, হয়তো হবে না। আচ্ছা ওইটিতে নাম্বার শো হয় না গো। তুমি নাম্বার কেন দিচ্ছ গো? সবাই তো দিতে চায় না। নাম্বারটা কি করব আমি ভাই? হ্যাঁ এবার শো হচ্ছে একটা নাম্বার।
Like to, thank you লাইভে জয়েন করার জন্য। তোমার বাড়ি কোথায়? হাই দাও। আমার বাড়ি পুরুলিয়া। আচ্ছা, কে লাইক দিলে প্লিজ জয়েন্ট হয়ে যাও, কমেন্ট করো। টপটা 9 হয়েছিল, আবার এক ঝটকে কমে গেল। খুব সুন্দর জায়গা, তাই? কখনো আসা হয়েছে? আচ্ছা, দুবার গিয়ে এসেছো তো কোন জায়গায় এসেছো বলো? আচ্ছা, আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে তো? তুমি আমার নাম্বারটা নিয়েছো? হুম, নাম্বারটা নিয়েছি, কি করব বলো এবার? নাম্বারটা নিয়ে আমি হাই লিখে কি করব? তোমার সাথে তো আমার পরিচয়ই নেই ভাই। শুশুনিয়া পাহাড়? আরে ওটা শুশুনিয়া পাহাড় বাঁকুড়া, পুরুলিয়া নয় গো। শুশুনিয়া পাহাড় হচ্ছে বাঁকুড়া, ঘুরতে এসেছিলে?
প্লিজ ঝটপট করে সবাই লাইভে জয়েন্ট হয়ে যাবে না থেকে সবাই নিচে নেমে কমেন্ট করো, আর একটা করে লাইক করে দাও। লাইক করতে তো টাকা পয়সা লাগছে না, আমি তো সুপার চ্যাট করতে বলছি না কাউকে, একটা শুধু লাইক দিতে বলছি। হোয়াটসঅ্যাপ আমার খোলা নেই, আমি নাম্বারটা নিয়ে রাখলাম, হোয়াটসঅ্যাপ খুলে হাই লিখে দেবো, ঠিক আছে? আচ্ছা, অ্যাড পাওয়া গেল বাবলু ভাই? মানহা হাই, লাইভে জয়েন করার জন্য thank you, একটা লাইক করে দাও প্লিজ। মানহা কোথা থেকে দেখছো লাইভটা বলো। আমার নাম্বারটা বলো। দেখলাম তো, তো আছে আছে আছে, স্ক্রিনশট নিয়ে রেখেছি ভাই, স্ক্রিনশট নিয়ে রেখেছি। লাস্টে 918 আছে। Like 3, thank you like করে দেওয়ার জন্য। সবাই প্লিজ নেমে কমেন্ট করো। সবাই কমেন্ট করো, কথা বলো। আমি কাউকে মেম্বারশিপ নিতে বলছি না, সুপার চ্যাট করতে বলছি না, আমি শুধু একটা লাইক করে দিতে বলছি আর দু একটা কমেন্ট করতে বলছি। 3 নম্বর করে দিলাম। আমি হাওড়া আন্দুল থেকে লাইভ দেখছি। ও thank you, thank. আমি পুরুলিয়া থেকে লাইভটা করছি, আমার বাড়ি পুরুলিয়া। আচ্ছা মানহা ভাই, তোমার কি চ্যানেল আছে? চ্যানেল যাদের যাদের চ্যানেল আছে তারা কমিউনিটিতে একটা হাই লিখতে পারো, আমি তাদের ভিডিও দেখে দেবো, ঠিক আছে? আমি দেখতে পাচ্ছি না, কি করে দেখতে পাবে ভাই, আমি তো সামনে ক্যামেরা নেই। সকালবেলায় ঘুম থেকে উঠে সাজুগুজু করতে পারা যায় না।
বলছি না, আমার কোনো চ্যানেল নেই, আমি পড়াশোনা করি। আচ্ছা, কোন ক্লাসে পড়াশোনা করা হয় ভাই? যেমন আছো সামনে আসো। কেন সামনে এলে কি করবে বলো? এটা চ্যানেল মনে হয় বাবলু পাত্র। আমার খেয়াল হচ্ছে না, পুরো মানে ই আসছে যে না আমি দেখেছি দেখেছি কোথায় দেখিয়েছি, কিন্তু সেটাই মনে পড়ছে না, একটুও মনে পড়ছে না। জড়িয়ে ধরবো মরণ দশা। 12-এ, আচ্ছা তাই। সামনে আসো জড়িয়ে ধরবো, তাহলে তো কি করে সামনে আসবো? তুমি যদি বলতে সামনে এলে মেম্বারশিপ নিয়ে নেব কিংবা সুপার চ্যাট করব, তাহলে হতো, সামনে দেখা দিয়ে দিতাম। আচ্ছা, তাহলে টুয়েলভে পড়ছো, পড়াশোনার চাপ কেমন এখন? তোমাদের পরীক্ষা কখন টুয়েলভের?
হাওড়া আন্দুল তুমি চেনো না? হাওড়া চিনি কিন্তু আন্দুল জানি না গো, মানে হাওড়া ওইদিকে তো যাওয়া হয়নি আমার। পুরুলিয়া থেকে সেরকম বেশি দূরে দূরে কোথাও যাওয়া হয়নি। ওই যা ঘুরতেই যাওয়া হয় মাঝে মধ্যে, কোথাও কোথাও ঘুরতে যাই, সেইটুকুই ব্যাস। টপ 5। আচ্ছা, আজ কেউ জয়েন্টও হচ্ছে না, তো কম টপ আসছে আজকে। কালকেও সেম, আজকেও সেম। কাল তাও 9, 10, 11 ওরকম হচ্ছিল, আজকে আবার কেউ আসছে না। সুপার চ্যাট না পার্সোনাল চ্যাট করার জন্য নম্বর তাই হোয়াটসঅ্যাপে নেই, পার্সোনাল চ্যাট কি করব? আর বৌদি হয়ে গেলাম সাথে সাথে, কি জ্বালা। আমি ভাই বলছি, তার মানে তো আমি দিদি হয়ে গেলাম। আসসালামু আলাইকুম। কি রিপ্লাই দেই? মালাইকুম আসসালাম না কি বলে? কেমন আছো বলো? লাইভে জয়েন করার জন্য thank you. Call করবে?
আপু কেমন আছো? ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? তুমি কেমন আছো? সঞ্জু, তাই তো? সঞ্জু না এটা? তারপর খুব ভালোভাবে তো পাস করেছো, খবর পেলাম তো। পারভেজ ভাই তো পোস্টে। লাইক ফোর, টপটা ওয়ান হয়ে গেল। আচ্ছা, মানহা ভাই চলে গেলে? মানহা ভাই, বাবলু ভাই, সবাই কমেন্ট করো। আপু তুমি কি মিউট? না গো, মিউট নেই গো। আপু তুমি কি মিউট? আচ্ছা, দুবার কমেন্ট করেছো, আমি দেখিনি গো। আচ্ছা আচ্ছা, বলো কি করছো? তুমি ভালো আছো তো? সঞ্জু তুমি ভালো আছো তো?
বলো কেমন আছো, বললে না তো। এই জন্য আমি ভালোবাসা পেলাম না। Thank you লাইভে জয়েন করার জন্য। আচ্ছা টাটা। ও সঞ্জু, তুমি কি শুনতে পাচ্ছ না আমার কথা? টাটা, ভালো থেকো। হ্যাঁ, 25 মিনিট হয়ে গেল, আমি আর করবো না গো।